যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে এমপিওভুক্ত শিক্ষকদের কপাল খুলল, এমপিওভুক্ত শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু, শিক্ষা উপদেষ্টা। আজকের আপডেট নিউজটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, এমপিভুক্ত শিক্ষকদের বদলি শুরু হচ্ছে, শিক্ষা উপদেষ্টা। এছাড়া আমরা যদি দেখি, দেখতেই পাচ্ছেন দৈনিক শিক্ষা.com কিন্তু গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, এই বছর থেকেই এমপিভুক্ত শিক্ষকদের বদলি শুরু, শিক্ষা উপদেষ্টার বক্তব্য। আমরা দেখে নেই কি বলেছে তিনি। এখানে বলা হচ্ছে, পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, এবছর থেকেই এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকদের স্বয়ংক্রিয়ভাবে বদলি চালু হবে। বুধবার ৮ জানুয়ারি রাজধানী শেরেবাংলা নগরের এনসিই সম্মেলন কক্ষে একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে একথা বলেন উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা বলেন, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বদলির প্রক্রিয়া শুরু করা হচ্ছে, এটা সক্রিয়ভাবে করা হবে। এক্ষেত্রে নারী, পুরুষ এবং বাড়িসহ অন্যান্য সুযোগ সুবিধা বিবেচনা করা হবে। আমি এসব মৌলিক কাজ করছি, সেখানে মহার্ঘ ভাতার বিষয়টি মাথায় রাখছি না। ইতোমধ্যে ৫৫টি বিশ্ববিদ্যালয়ে ভিসি দিয়ে শান্ত করছি, এটা একটা চ্যালেঞ্জ ছিল। তিনি আরও বলেন, করোনা ও গণ অভ্যর্থনের কারণে আমাদের দীর্ঘমেয়াদী কাঠামোর মাঝামাঝি সময় চলছে। ১০ বছর পর জনসংখ্যার এ বয়সটা আর থাকবে না, কারণ সবারই বয়স বেড়ে যাবে, তখন চিকিৎসা খরচ আরও বাড়বে। তবে সুশাসিত গণতান্ত্রিক শাসনে যদি উত্তরণ হতে পারি, তাহলে এই ক্ষতি পুষে ওঠা সম্ভব। এজন্য অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হওয়া উচিত এটাই। আমাদের অন্যতম প্রধান লক্ষ্য হলো একটি ভালো গণতান্ত্রিক ব্যবস্থা রচনা করা। শিক্ষা উপদেষ্টা বলেন, রপ্তানিতে গতি ফিরে এসেছে, রেমিটেন্স আগের থেকে বাড়ছে, এটা আশার কথা। মূল্যস্ফীতি সবাই বলছে কিছুটা কমছে, কিন্তু এটাকে কম বলে না, মূল্যস্ফীতি এখনও বাড়তেই আছে। এর ফলে দিনমজুরের উপর চাপ পড়ছে, মধ্যবিত্তরাও চাপে আছে। ২০১০ সাল থেকে কোনো বছরই মার্চের আগে বই যায়নি, কোনো কোনো বছর বই গিয়েছিল জুন জুলাইয়ে। খুব দ্রুত সময়ের মধ্যে দেওয়া হয়েছে। ৫০ বছর ধরে বাংলাদেশের ইতিহাস বিতর্কিত হয়েছে, সেটি নিয়ে কোনো সম্পাদকীয় উপসম্পাদকীয় ছাপা হয়নি। অথচ রংপুরের আবু সাইদের মৃত্যুর তারিখ ভুল হওয়ায় নিয়ে ব্যাপক নিউজ হয়েছে। আমরা বলছি ভুল ভ্রান্তি হতে পারে, সেগুলো সংশোধন করা হবে। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, দেশের নদী ব্যবস্থাপনা নিয়ে আমরা একটা পর্যালোচনা ও পরিকল্পনা তৈরি করছি।
বিশেষ করে জলবায়ু পরিবর্তনের ক্ষতি নিয়ে বিশ্বাসযোগ্য তথ্য উপাত্ত দরকার। তবে ডেল্টা প্ল্যান তার জায়গায় থাকবে, সেটা শত বছরের পরিকল্পনা, কিন্তু কোনো বিশেষজ্ঞই বলতে পারবে না শত বছরে বাংলাদেশের কি অবস্থা হবে, তার মধ্যে মেয়াদি পরিকল্পনা দরকার। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে খুব দ্রুত সময়ের ভিতরে কিন্তু এবছরই এমপিভুক্ত শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।